আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের দেখাবো রুটি মেকারে রুটি বানানো। আপনারা সবাই বলেন রুটি মেকারে রুটি নাকি ভালো হয় না, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, গরম পানির সাথে আমি আটা চুলার উপরে দিয়ে আটাটা সিদ্ধ করে নিলাম। এখন আমি আটাটা ঠান্ডা হলে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব, তারপরে ফিরে আসছি। এখন আটাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা রুটি বানানোর জন্য সুন্দর ডো বানাইতেছি। এখন আমি 5 থেকে 7 মিনিট আটাটা মুথে নেব। ঠিক আছে, আর একটু পরে দেখা। দেখুন আমার আটাটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের রুটি কিভাবে রুটি মেকারে বানাই সেটাই শেয়ার করব, দেখতে থাকুন।
আমার পিঠা বানানোর টেকনিক দেখাবো।
এই যে আমি এটা দিয়ে দিলাম এর ভিতরে। এবারে আলতো করে একটা চাপ দিব।
ওপরে সিনেমা হলে
এই যে দেখুন আমার রুটিটা কি সুন্দর হয়ে গেছে।
1000 টাকা রাখেন।
এবারে আমার তাওয়া আগে থেকে চুলায় বসানো ছিল, দিয়ে দিলাম।
আপনার দোকানে কেউই আসবে না, কারণ এত দাম দিয়ে নিচ্ছেন 1000 টাকা দিয়ে। এই শুনে
দেখুন আমি রুটিটা উল্টায় দিচ্ছি।
টাকা দিয়ে সিনেমা।
দেখুন আমি এখন রুটিটা উল্টায় দিলাম। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি রুটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমার রুটিটা হয়ে গেছে, আমি উল্টায় দিলাম।
দেখুন কি সুন্দর রুটিটা ফুলে গেছে এবং অনেক পাতলা রুটি হয়েছে। দেখুন কি সুন্দর। আমি আরও একটি রুটি ভাজা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ফুলে বেলুনের মতো হয়ে গেছে। যারা আপনারা বলেন যে রুটি মেকারে রুটি ফুলে না, তাদের একটা ভুল ধারণা। এ দেখুন একদম বেলুনের মতো ফুলে গেছে। এখন আমি উঠিয়ে নিলাম। যে আমি রুটি নিয়ে চলে এসেছি। দেখুন একবার রুটির কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই রুটি মেকার কিনবেন এবং ট্রাই করবেন বাসায়, অনেক সুন্দর রুটি হবে এবং অনেক পাতলা রুটি। এই যে দেখুন একদম পাতলা পাতলা রুটি, কোনো মোটা নেই। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন সবাই। তাহলে আমি উৎসাহ পাবো। আপনাদের জন্যেই আমি কাজ করি। আমার জন্য সবাই দোয়া রাখবেন। ওকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।